এই ইঞ্জিনটা ওই যে ওই গাড়িটার মধ্যে ছিল কালকেও। এটা হচ্ছে আপনার ওই এক্সিও গাড়ির ইঞ্জিন। এই ইঞ্জিনটা আপনার একটু সাউন্ড করতো, একটু ডিস্টার্ব দিছে, মানে আপনার এই ইঞ্জিনটা ডিস্টার্ব দেওয়াতে রিয়াজ ভাই গতকালকে এই গাড়ির থেকে এই ইঞ্জিনটা খুইলা ফালাই দিছে, আর এটার মধ্যে একটা রিকন্ডিশন জাপানি নতুন ইঞ্জিন লাগাইছে। দেখি আপনার কাছে ভিডিও আছে না লাগানোর।
এই যে গাড়ির নাম্বার দেখেন,
এই যে দেখেন, এই যে এক্সিও গাড়ির নাম্বারটা মিলায় দেখেন বিশ। এই যে দেখেন ইঞ্জিনটা কিন্তু কালকে খোলা হয়েছে। তো যারা জি করোলার বাজেটে একটা গাড়ি চান, জি করোলার বাজেটে একটা গাড়ি কিনা ইনকাম করতে চান, এই দশ মডেলের গাড়ি, এক্সিও হচ্ছে দশের মডেল, ধরেন এটা দশের মডেলের এই ইঞ্জিনটা সহ জাপান থেকে আসছিল।
দশের মডেল,
তো এই ইঞ্জিনটা এই পনেরো বছর চলতে চলতে এখন এটা ডিস্টার্ব দিছে, যার কারণে রিয়াজ ভাই এই ইঞ্জিনটারে ফালাই দিয়া এটার মধ্যে রিকন্ডিশন নতুন ইঞ্জিন লাগাই দিছে। এই যে নতুন ইঞ্জিন দেখছেন। তো এই গাড়িটা এই ইঞ্জিনটা লাগানোর পরে গাড়িটা চলে নাই পঞ্চাশ কিলো।
পঞ্চাশ কিলো,
তো যদি এই গাড়িটা আপনি কিনেন, আপনি পাবেন একটা রিকন্ডিশন ইঞ্জিনের মজা।
ইঞ্জিনের মজা,
তাহলে এটা তেলের গাড়ি বললেও যা
গ্যাসের একবারে সেম, তেলের গাড়ি, তেলের গাড়ি,
না, এটা তেলের গাড়ি, যেহেতু গাড়িটা এখনো গ্যাসে চলে নাই, সো এটা কিন্তু আপনার একদম নতুন বলা চলে।
গ্যাসে চলে নাই।
যাক, আমি রিকোয়েস্ট করবো আজকে লাইভটা একটু মনোযোগ দিয়ে শুনেন, নাহলে আগা মাথা বুঝবেন না, ফেস লাগাইবেন। আমরা এখানে একটা ইঞ্জিন খুলে রাখছি, এই ইঞ্জিনটা এই গাড়ির মধ্যেই ছিল, গতকালকে এটা খোলা হয়েছে কারণ এটা ছিল ডিস্টার্ব। এটারে রিপেয়ার না কইরা পুরো ইঞ্জিনটা কয় লক্ষ টাকা দিয়ে লাগাইছেন?
সত্তর হাজার টাকা
সত্তর হাজার টাকা। আচ্ছা, সত্তর হাজার টাকা দিয়ে রিয়াজ ভাই গাড়ির ইঞ্জিনটা চেঞ্জ করে দিছে। এখন যে এটা কিনবে সে একটা রিকন্ডিশন ইঞ্জিনের মজা পাবে, ফিল পাবে।
মজা পাবে, ফিল পাবে,
এখন আমার কোনো ড্রাইভার ভাই আছেন যারা নাকি নিজের কষ্টের টাকা একটা গাড়ি কিনবেন, এটা দিয়ে উবার চালাবেন, ভাড়ায় চালাবেন, সো তাদের জন্য বলবো এই গাড়িটা যদি নেন আপনি এই ইঞ্জিনটা যেমন পনেরো বছর চলছে, এখন যেটা লাগানো হয়েছে এটাও আবার চালাইতে পারবেন দশ বছর।
চালাতে পারবেন। তবে ভাই আমি একটা রিকন্ডিশন ইঞ্জিন, রিকন্ডিশন গাড়ির যে ফিলটা পাবেন সেম এই ইঞ্জিনটা চালায় ঠিক সেম ওরকম ফিলটা পাবেন। কারণ গাড়িতে দুই টাকার কাজ নাই, এক সেট বাম্পার লাগানো ছাড়া গাড়িতে একটা টাকার কাজ নাই।
জি, নতুন ইঞ্জিন লাগাই দিচ্ছেন, আর কি কাজ থাকবো।
নতুন ইঞ্জিন লাগাই দিচ্ছি,
সো গাড়ির ইঞ্জিন চেঞ্জ হয়েছে এটা শুই না যারা আতঙ্কিত ভয় পাইতেন তাদেরকে বলবো এরকম পুরোনো ইঞ্জিন রিপেয়ার করে জোড়াতালি না দিয়া একটা রিকন্ডিশন ইঞ্জিন যদি লাগাই নেন, আপনার পুরোনো গাড়িটা আবার নতুনের মতো চলবে।
আবার নতুন মতো
এবং এই কাগজের বেলায় শুধুমাত্র নাম পরিবর্তনের সময় এই নতুন ইঞ্জিন নাম্বারটা আপনার কাগজে উঠায় দেওয়া হবে। সো আপনার কাগজ নিয়েও কোনো আর ঝামেলা নাই, ঠিক আছে।
ঝামেলা নাই।
আর আমাদের আজকের এই লাইভে কিন্তু আপনি এই এক্সিও গাড়িটা দশের মডেল, দুই হাজার দশের মডেল, এই নতুন ইঞ্জিন লাগানো গাড়িটা মাত্র গতকালকে লাগাইছে, এই গাড়িটা পাবেন জি করোলার বাজেটে। দামটা আমি বলেই দেই চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দশের মডেলের এক্সিও, চোদ্দোর মডেল, আর সরি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। এইটা নিয়ে আপনি আপনার ইনকাম শুরু করতে পারবেন। যারা নিজে গাড়ি চালায়া ইনকাম করেন বা করতে চান, ড্রাইভিং জানেন, সো তারা কিন্তু মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গাড়িটা নিতে পারেন।
ভিতরটা ভিতরটাও
নিলে এটার ইঞ্জিনের এসি বলেন, এটার গিয়ার বক্স বলেন, এটার সাসপেনশন সবকিছুই আপনি পারফেক্ট আছে, নিয়ে চালাইতে পারবেন।
পারফেক্ট আছে,
দু চার বছর চালায় ইনকাম করেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। এই গাড়িটার ডিটেলস হচ্ছে মডেল দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, বিশ সিরিয়াল। গাড়িটা খুব টিপটপ কন্ডিশন, একদম রেডি করা আছে, খালি নিবেন, চালাবেন, বাম্পার লাগাবেন, এছাড়া আর কোনো কাজ নাই। আর
papers papers full up to date, টায়ার কিন্তু চারটা টায়ারে কিন্তু একবারে নতুনের মতন।
papers up to date আছে। আচ্ছা, জি, তাহলে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে গাড়ি দিয়ে দিবেন।
খুবই ফ্রেশ কন্ডিশন। চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করলে গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা, মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো, এটা গেল। আরো একটা আকর্ষণ আছে, এটা তো বলি নাই এখনো। যারা টয়োটা এলিয়ন কিনবেন দুই হাজার দশ মডেল, সেম মডেল, দশের এক্সিও দেখাইছি চোদ্দ লক্ষ পঞ্চাশ, এবার দশের এলিয়ন, এটা কিন্তু ইঞ্জিন অরিজিনালটাই আছে, এটা চেঞ্জ হয় নাই, এবং তেলের গাড়ি, এই গাড়িটা হচ্ছে দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, দুইটাই পনেরোশো সিসির গাড়ি, এটা পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
ইঞ্জিন অরিজিনাল আছে, তেলের গাড়ি।
আর একটা জিনিস হচ্ছে, রিয়াজ ভাই এদিকে আসেন।
জি,
খেয়াল করছেন, তিন চার পাঁচ ছয় সাত আট, মানে তিনের থেকে আট পর্যন্ত সবই আছে, হ্যাঁ এটা আমি খেয়াল করি, এটা আপনারা খেয়াল করেন না।
মিল আছে। মিল আছে। গাড়িটা কিন্তু খুব সুন্দর, গাড়িটা
নাম্বারটাও সুন্দর, এটা টায়ার আপনার দেখেন ভালো আছে। সো এই গাড়িটাও কিন্তু আজকে পাবেন একটা আকর্ষণীয় দামে, অরিজিনাল তেলের গাড়ি, এবং পুশ স্টার্টের গাড়ি।
অরিজিনাল
যারা এলিয়ন অথবা প্রিমিও কিনতে চাচ্ছেন, দশের মডেল, এই যে গ্লাসটা অরিজিনাল আছে, এই গাড়িটা তেলে চালিত, গাড়ির প্রাইস হবে আপনার একুশ লক্ষ টাকার কমে, একুশ লাখ টাকার নিচে, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেলে চালিত টয়োটা এলিয়ন হ্যাঁ, দেখাই দিবেন একটু খুইলা।
কমে, গাড়ি। হ্যাঁ অবশ্যই দেখাই দিব।
রিয়াজ কার সেন্টারে আমরা আছি এই মুহূর্তে। রিয়াজ কার সেন্টার আছে তেজগাঁ, সাত রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে। ও রিমোট দিয়ে খুলবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ও রিমোট দিয়ে ব্যাগডালা খোলে, দারুণ তো। আচ্ছা, এটা কিন্তু আপনার রিয়াজ ভাইয়ের শোরুমটা আছে তেজগাঁ
সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ। সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, একটা এক্সট্রা চাকাও পাবেন।
রিয়াজ কার সেন্টার।
আর এটা কিন্তু আপনি চাইলে গ্যাসও করতে পারবেন, আপনি চাইলে গ্যাস করে নিতে পারবেন।
গ্যাসও করতে পারবেন, একদম সুপার কন্ডিশন, একদম সুপার ফ্রেশ।
জি, সিট কভার নতুন করা আছে। গাড়িটার মডেল দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, তেলের গাড়ি, দাম মাত্র বিশ লক্ষ
তেরো, বিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
নব্বই হাজার টাকা, বিশ লক্ষ নব্বই হাজার টাকায় দুই হাজার দশের টয়োটা এলিয়ন। আর এক্সিওটা কিন্তু আপনার মাত্র চোদ্দ পঞ্চাশ দিচ্ছি দাম।
ভাই পুশ স্টার্ট আছে, ক্রুজ কন্ট্রোল আছে, তারপরে বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
হ্যাঁ স্টিয়ারিং আপনার কন্ট্রোলার আছে,
মানে সবকিছুই খুব সুন্দর, ভিতরটাই কিন্তু অসাধারণ ফ্রেশ,
এবং কালারটা হচ্ছে আপনার কালো, বিশ লক্ষ নব্বই হাজার টাকায় টয়োটা এলিয়ন দুই হাজার দশের মডেল, জি, রিয়াজ ভাইয়ের কাছে তো আরো অনেক গাড়ি আছে, আপনাদের যাদের প্রোবক্স সাকসিড লাগবে, সাকসিড গাড়ি আছে ভাইয়ের কাছে।
কালো ব্ল্যাক কালার। একদম সুপার ফ্রেশ। আরো অনেক গাড়ি আছে ভাই।
সিট আছে,
তারপরে যে অ্যাকোয়া আছে একদম সস্তায়, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বারো লাখ প্লাস বাজেটে নিতে পারবেন।
হ্যাঁ
তারপরে ওই যে এখানে আপনার নোয়া আছে বোধহয়, তেলের, তেলের না, তেলের নোয়া মডেল, চোদ্দ মডেলের তেলের নোয়া আছে।
নোয়া আছে, হ্যাঁ হ্যাঁ তেলের নোয়া দুই হাজার চোদ্দোর মডেল।
আরো অনেক গাড়ি আছে।
এক্সট্রেল আছে, ওই যে এক্সট্রেল আছে, এক্সট্রেলটা দুইটা আছে।
এক্সট্রেল আনছে একটা, এটা মাত্র ওয়াশ চলতেছে। এটা মডেল কত?
এটা মডেল হলো দুই হাজার বারো, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন।
মডেল বারো, আঠারোতে রেজিস্ট্রেশন, এক্সট্রেল, তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি, দাম চাইতেছি কম, মাত্র বিশ লাখ আশি হাজার টাকা।
দাম বারোর মডেল, বারোর মডেল বিশ আশি।
হ্যাঁ বারো মডেল, বিশ আশি,
আমি একটু আগে চাইলাম একুশ সত্তর, তো দাম কম আছে।
বিশ আশি, বিশ আশি,
বারোর মডেল মাত্র বিশ লক্ষ আশি হাজার টাকায় এক্সট্রেল। এটা আপনারা ভাইয়ের কাছ থেকে ধোয়ার পরে ছবি টবি নিয়েন। আর রিয়াজ কার সেন্টারে আসতে হলে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আসলে পাবেন।
হলিডে ইনের পাশে,
ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আজকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একদম রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, কালকে লাগানো হয়েছে ইঞ্জিন। চমৎকার এই গাড়িটা সাড়ে চোদ্দ লাখ টাকা নিতে পারবেন। দশের মডেল, চোদ্দতে ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন,
আর টয়োটা এলিয়ন তেলের গাড়ি, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, মাত্র এক বিশ লাখ টাকা, বিশ লাখ নব্বই হাজার টাকা হলে দিতে পারবেন।
মাত্র বিশ লাখ নব্বই হাজার টাকা।
আমরা নামাজে যাব, জুমার নামাজ আজকে, সবাই দোয়া করবেন। আজকে প্রথম জুমা, সবাই সবার জন্য দোয়া করবেন। আর রিয়াজ ভাইয়ের কাছে আসবেন, সাধ্যের মধ্যে গাড়িগুলো পাবেন।
অনেক ধরনের গাড়ি আছে, অনেক ধরনের গাড়ি আছে।
অনেক ধরনের গাড়ি আছে, ভ্যারাইটিস গাড়ি। আপনারা আপনাদের পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে গাড়ি এক্সচেঞ্জও করতে পারবেন। Thank you so much. আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।